আপনি বলেন আপনাদের পত্রিকায় কি আছে? ভায়োলেন্স, ভালগার, তারপরে এই স্ক্যান্ডাল ছাড়া আর কি আছে আপনি আমাকে বলেন।
না না
হ্যাঁ ম্যাডাম, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনি চমৎকার সাক্ষাৎকার দিয়েছেন। আমি আপনাকে সার্বক্ষণিক সহযোগিতা করব। আপনার যখনই প্রয়োজন হবে তখনই আমাকে বলবেন।
জি ধন্যবাদ। তো আমরা আজকে এই পর্যন্তই শেষ করি, কারণ আরো সাংবাদিক ভাইরা বসে আছে, তো ওনাদেরকে সময় দিতে হবে।
দেখুন ম্যাডাম, আমি একজন প্রাতিষ্ঠানিক দৈনিক পত্রিকার সাংবাদিক। এরকম অনেক আগাছা পত্রিকা আছে যে সাংবাদিকগুলো আপনার সাথে যোগাযোগ করবে, তো আপনি তাদেরকে তেমনভাবে সহযোগিতা করবেন না, তাহলে আপনারই ক্যারিয়ারের ক্ষতি হবে। ঠিক আছে
জি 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 ধন্যবাদ।
ম্যাডাম বসি।
হ্যাঁ বসেন।
আসসালামু।
ভালো আছেন?
আমি জি হলো আমি হলো ওই পাক্ষিক রূপালী পত্রিকার সাংবাদিক।
ও
মানে আমরা ধরেন ওই এফডিসির নিয়ে রিপোর্ট করি সবসময়। তা আপনি তো এখন উঠতি নায়িকা।
না, আমি তো কিছু করিনি, আর তেমন কোনো কাজও করিনি।
না না ম্যাডাম, আপনার মানে আপনাকে দেখে বুঝতে পারছি ম্যাডাম আপনি অনেক দূর যাবেন, বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাস ফাটাই দেবেন একবারে ম্যাডাম। আপনি একটা ইন্টারভিউ দেন ম্যাডাম।
ভাইয়া আমি আগে কাজ শুরু করি, তারপরে আসেন।
না না ম্যাডাম, আপনি বুঝতে পারছেন আমাদের পত্রিকায় যদি একটা ইন্টারভিউ ছাপা হয়, মানে একটা কাভার ইস্যু ছাপা হলে ম্যাডাম আপনি কোথায় চলে যাবেন ম্যাডাম আপনি বুঝতে পারছেন না।
আচ্ছা প্লিজ, আমি আগে কাজ করি, তারপর যখন আপনি আমার ইন্টারভিউ নেওয়ার দরকার হয় আমি আপনাকে কল করব, তারপর আপনি এসে আমাকে যত পারেন আমার ইন্টারভিউ নেবেন, ঠিক আছে?
ম্যাডাম একটা কাভার স্টোরি ম্যাডাম, একটা মানে আপনার তো
ঠিক আছে, প্লিজ আপনি বসেন, চা খেয়ে যান, আমি পাঠাচ্ছি, বসেন।
ম্যাডাম ছোট্ট একটা।
তারেক মাহমুদ, কি রে ভাই, তুমিও তো গ্রাম থেকে আইছো, আমিও গ্রাম থেকে আইছি। এই গ্রাম মতা করলে চলবি এখানে? হ্যাঁ, একটু উঠতি নায়িকা তিন দিন সাক্ষাৎকার লিবার পারলে না। হ্যাঁ, কি ঘটনা কি? এই যদি করা লাগে তাহলে গ্রামে ফিরে যাও, রুট লেভেলে যা কাজ করো রে ভাই।
না নাজির ভাই, আপনি বিষয়টা কিন্তু সেরকম না। কথা হলো যে আমি সাক্ষাৎকার নিয়ে গেছিলাম পার্সোনালি, সে কিন্তু আমাকে কিন্তু না করে নাই। আমি যখন করলাম যে এই পত্রিকা থেকে আইসি, এই পত্রিকা একটা সাক্ষাৎকার দেন, তখন সে পত্রিকার নাম শুনে সাক্ষাৎকার দিতে রাজি হলো না। তো ঘটনা এরকম হলে তখন তো আমার কিছু করার থাকে না।
আরে ভাই, যে পত্রিকায় কাজ করো সেই পত্রিকার বিরুদ্ধে কইতেছ, পত্রিকার দোষ। আরে তুমি সাক্ষাৎকার লিবার পারলা না, আমি তাহলে লিয়ে আসি, দেখবা ওই তিন দিন সাক্ষাৎকার আমি লিয়ে আসতেছি, সাক্ষাৎকার লিয়ে পায় না। দেখো কিভাবে সাক্ষাৎকার লওয়া লাগে।
নিয়ে আসেন, আনলে তো ভালোই হয়।
ম্যাডাম, আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি।
হ্যাঁ অনেকক্ষণ ধরে তো বসে থাকতে হবে, আমি তো লোক পাঠালাম যে আমি আপনাদের পত্রিকায় সাক্ষাৎকার দিব না।
কেন?
কিছুদিন আগে আপনাদের পত্রিকা থেকে এক লোক আসছিল, ওনাকেই তো আমি বলে দিলাম আপনাদের পত্রিকায় আমার কোনো নিউজ ছাপা হবে না।
ও, ও তো অনেক জুনিয়র, আমি সম্পাদক লেভেলের একজন। Please madam.
শুনেন ভাই, উনি আপনার জুনিয়র হোক আর যাই হোক, আপনার তো একই পত্রিকার, তাই না? আপনি বলেন আপনাদের পত্রিকায় কি আছে? ভায়োলেন্স, ভালগার, তারপরে এই স্ক্যান্ডাল ছাড়া আর কি আছে আপনি আমাকে বলেন।
না না আপা, আমাদের পত্রিকা অনেক ভালো, আপনি বিশ্বাস না করেন আমাদের অফিসে আসেন, নায়ক নায়িকা তো সবসময় আসে।
ও, আপনাদের অফিসে নায়ক নায়িকা আসার জন্য কি আমি আপনার পত্রিকাতে ইন্টারভিউ আমাকে দিতেই হবে?
প্লিজ ম্যাডাম,
আপনি প্লিজ ভাই আমাকে মাফ করে দেন, আমি এখন আপনার পত্রিকায় ইন্টারভিউ দিতে পারবো না। যখন সময় হবে তখন আমি আপনাকে কল করব, কল করলে আপনি এসে আমার ইন্টারভিউটা নিয়ে যাবেন, ঠিক আছে?
আজকে
আপনি একটু বসেন, আমি চা পাঠাচ্ছি, চা খেয়ে তারপরে চলে যান। হ্যাঁ।
আরে না মানে চা।
এটা কোনো নিউজ হলো? এটা কোনো নিউজ হলো? তিনটা স্বামী ছেড়ে দিয়ে দাপটটা সরে ঘুরে বেড়াচ্ছি, এটা কোনো নিউজ হলো? আমার তো ফ্যামিলি আছে, আমার তো ফ্যামিলি আছে। হ্যাঁ, আমার বর্তমান স্বামী কি বলছে জানেন? আমার বর্তমান স্বামী বলেছে এই নিউজ অফিসে যে এটা কিছু একটা হ্যাস্তন্যাস্ত করো।
আপা শোনেন, হয়েছে কি, মানে আমাদের পত্রিকা হয়েছে কি, কিছু নতুন ছেলে মেয়ে আসছে, তো এরা মানে ননসেন্স টাইপের, কি বলবো, এদের নিয়ে আমি আমরা খুব ঝামেলার মধ্যে আছি। কোত্থেকে কি সোর্স পায় সেটা নিয়ে উল্টাপাল্টা লেখে, আর সবসময় তো আমরা এটা করতে পারি না। তারপর আমি দেখতেছি আপনি এটা নিয়ে কোনো চিন্তা করেন না।
আমি এটা বুঝি না, আমি এটার প্রতিবাদ করছি।
আচ্ছা আপা, এই যে এই যে বৃষ্টি, এই বৃষ্টি আপনি নিজেই তো নাকি, না ফিল্মে আর কোনো বৃষ্টি নামে নায়িকা আছে?
আরে এটা কার ছবি দেখেন না, এটা তো আমার ছবি।
না, এই ছবি তো আপনার সাথে মোটামুটি হুবহু মিলে গেছে। আচ্ছা আপা শোনেন, আমি একটা কথা বলি, আপনি কিছু মনে করেন না, কারণ এটা হয়তো আমাদের একটু ভুল হয়েছে। আপনি ওই একটা প্রতিবাদ দেন আমাদেরকে, আর এই পরবর্তী যে সংখ্যাটা বেরোবে আমরা সুন্দর করে আপনার ছবি টবি দিয়ে আমরা একটু সুন্দর করে এটা ছাপায় দেবো।
শুনেন, এটা যদি একটা বিহেদ না করেন তাহলে আমি কিন্তু মামলা করে দিব, ঠিক আছে?